যত্নে গড়া লাউগুলো দেখতে পাচ্ছেন, দেখতে সুন্দর দেখা যাচ্ছে। চমৎকার একটি মাচা তৈরি করে দিয়েছিলাম এবং এই লাউটা দেখেন একদম ফ্রেশ যে লাউটা দেখা যাচ্ছে। এবং এই লাউগুলার একটা বৈশিষ্ট্য হলো এটা একদম মোমের মতো গলে যায়, একদম জৈব সার দিয়ে তৈরি করা, কোনো কেমিক্যাল নাই। এবং এখানে দেখুন এই মাচাটা যে তৈরি করা হয়েছে, এই মাচাটা দিয়ে কিন্তু লাউটা আরও শক্তিশালী হয়েছে, কারণ যত বড় লাউ বাইতে পারবে তত কিন্তু বেশি লাউ হবে। এই পাশে আবার করলা রয়েছে। এবং এই মাচাটা তৈরি করতে কিন্তু খুব একটা বেশি খরচ হয় নাই। আমরা মাচাটা কিভাবে তৈরি করেছি A to Z video নিয়ে আসছি, লং ভিডিও, কিছু শর্ট ভিডিওতে আমরা তৈরি করার সময় দেখিয়েছিলাম। আপনাদের এই মাচাটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন বিশেষ করে। এবং এই মাচার মধ্যে প্রচুর লাউ আসছে আলহামদুলিল্লাহ। এবং আজকে লাউ এটা কাটবো, এটা অলরেডি চিংড়ি মাছ দা খাওয়া হবে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টস পাওয়ার পরে আমরা নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। তাই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।